আমি তো তোমাকে ফেলে চাইনা কোথাও যেতে, পৃথিবীর সর্বাপেক্ষা মনোরম স্থানে, সমুদ্র সৈকতে, স্বর্ণদ্বীপে। স্বপ্নেও শিউরে উঠি যখন দেখতে পাই ছেড়ে যাচ্ছি এ মেঠো পথ, বটবৃক্ষ, রাখালের বাঁশি। হঠাৎ আমার বুকে আছড়ে পড়ে পদ্মার ঢেউ। আমার দুচোখে শ্রাবণের নদী বয়ে যায়। যখন দেখি ছেড়ে যাচ্ছি সবুজ পালের নৌকো, ছেড়ে যাচ্ছি ঘরের মেঝেতে আমার মায়ের আঁকা সারি সারি লক্ষ্মীর পা। বোবা চিৎকারে আর্ত কণ্ঠে বলে উঠি হয়তো তখনই, তোমার বুকের মধ্যে আমাকে লুকিয়ে রাখো। আমি এই মাটি ছেড়ে, মাটির সান্নিধ্য ছেড়ে, আকাশের আত্মীয়তা ছেড়ে চাইনা কোথাও যেতে, কোথাও যেতে। কবিতা চাইনা কোথাও যেতে, কবি মহাদেব সাহা।